রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত। দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক মুহূর্ত ছিল সেই দিন, যেদিন আসমান জমিন কেঁপে উঠেছিল, ফেরেশতারা থমকে গিয়েছিল, জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের আগুন নিভে গিয়েছিল। কারণ আজ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসেছেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটির জান কবজ করতে। মদিনার সেই দুপুর, রাসূল বিছানায় শুয়ে আছেন, চেহারা বিবর্ণ, শরীর ঘামছে। সাহাবীরা এক পাশে বসে কাঁদছেন, আর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বলছেন, আব্বা, আপনার এত কষ্ট কেন? রাসূল বললেন, ফাতেমা, মৃত্যুর স্বাদ এত কঠিন, এত কঠিন যে পাহাড়ের চূড়ায় যদি রেখে দেওয়া হয় তবে তা গুঁড়িয়ে যাবে। আসমান থমকে গেছে, ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম দাঁড়িয়ে, চোখ থেকে টপ টপ অশ্রু পড়ছে। এমন দৃশ্য কোনো ফেরেশতা জীবনে দেখেনি। মালাকুল মউত এসে সালাম করলেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আপনার রূহ কবজ করতে, তবে অনুমতি ছাড়া আমি স্পর্শও করতে পারব না। প্রিয় নবী চোখ তুললেন, বললেন, ওহে মালাকুল মউত, আমার উম্মতের মৃত্যু কেমন হবে? মালাকুল মউত মাথা নিচু করে বললেন, ইয়া রাসূল আল্লাহ, কোনো কোনো উম্মত ভয়ানক আজাবে পড়বে, চোখ উল্টে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে, দুনিয়া তাদের জন্য অভিশাপ হয়ে যাবে। রাসূল কেঁদে দিলেন, বললেন, হে আল্লাহ, আমার উম্মতের আজাব আমার উপর দিয়ে দাও, আমি নিতে রাজি, তাদের ক্ষমা করো। এ কথা শুনে ফেরেশতারা কেঁপে উঠল। মালাকুল মউত এগিয়ে এসে রাসূলের জান কবজ করতে গেলেন। তখনই নবীজি বললেন, জিব্রাইল, এবারও কি তুমি থাকছ? জিব্রাইল আলাইসাল্লাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, এটাই আমার শেষ দেখা, এরপরে দুনিয়াতে আমার আর আশা হবে না। নবীজি বললেন, তাহলে একবার আল্লাহকে বলো উম্মতকে ক্ষমা করে দিতে। এরপর রাসূল মাথা তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, উম্মতি উম্মতি, আর সেই সাথে রূহ মালাকুল মউতের হাতে তুলে দিলেন। চোখের কোণে অশ্রু, ঠোঁটে নামাজের কথা। সেই মুহূর্ত আকাশ অন্ধকার, বাতাস থমকে যায়, জান্নাত জাহান্নাম স্তব্ধ, ফেরেশতারা হাউমাউ করে কাঁদছে, পুরো মদিনায় কান্নার আওয়াজ। রাসূল মৃত্যুর সবচেয়ে কঠিন যন্ত্রণা নিজের জন্য নিলেন, শুধু যেন আমরা জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচি। আর আমরা কি করছি? নামাজ রোজা বাদ দিয়ে দুনিয়ার কাজে মগ্ন হয়ে আছি। আজও সময় আছে প্রিয় ভাই, ফিরে এসো, একবার সিজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, রাসূলের উম্মত হয়ে তোমার কাছে ফিরতে চাই। আমিন।